প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও ডক্টর মিজানুর রহমান আজহারীকে কাফের বললেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তো চলুন আগে আমরা বক্তব্যটা শুনে আসি।
আপনি যখন আরেকজন ইসলামিক ক্লেরিক, আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারী, তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে, তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই।
কাফের তো, কাফের তো, হ্যাঁ শোনেন বলছি না, কনফিউজ হবেন কেন?
জি জি,
আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো?
আমি দেখেছি, কিন্তু তার
সে শোনেন শোনেন কথা শোনেন, তাকে বলুন সে সে তাকে সে তো আমার ছাত্র, তাকে জিজ্ঞেস করুন।
জি হুম
দুই হাজার সাত সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুন নাজাত মাদ্রাসায়, আমি তার টিচার, আমি তার শিক্ষক, এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে।
হুম হুম জি হুম
অতএব সে যদি আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন? লক্ষ লক্ষ লোক হলেই স্কলার হয়, এটা কোনো কথা নয়। দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয়, ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি। স্কলার হওয়া এক জিনিস, ওয়াইজ হওয়া এক জিনিস, মুফতি হওয়া আরেক জিনিস। আর আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে? তা আমি বলছি না, এটা বলার অথরিটি আমার নেই, কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন।
যেভাবে বলতেছেন যে ধরেন মিজানুর রহমান আজহারী কি আসলে একজন স্কলার কিনা, এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়েতুল্লাহ আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা। সেজন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার, সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি?
আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের,
আচ্ছা, আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি।
হ্যাঁ, এবং এটা আমি চ্যালেঞ্জে যাচ্ছি।
ওকে ওকে ওকে, এইটা এই এইটা বললে এইটা বললে এইটার প্রশ্নের অনেক জি
আমার ডিবেট করান যে মুফতি আমার আমার ফতুয়ার বিপক্ষে, আমি শোনেন, আমার ফতুয়ার বিপক্ষে যে যাচ্ছে তাকে আমার সাথে বসান, আপনার প্ল্যাটফর্মে বসান।
হুম ডক্টর জনাব মিজানুর রহমান আজহারীকে আপনি যেমন কাফির বলেছেন, তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা, তবে আপনি বলেছেন কিনা এটা বর্ণনা করতে না পারলেও তাকে আলেমদের কাউকেও অনেক বড় গালি দিতে শুনেছি, মানে দাজ্জাল বা এরকম বলতেও শুনেছি আর কি। এইটা কি ঠিক আছে? মানে আমরা লোকরা কি করবো তাহলে?
দেখুন এটা ঠিক আছে, কেন ঠিক আছে সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক, এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের খেলাফ যায় তখন কিন্তু আমাদেরকে কঠোর ভাষায় তাদেরকে প্রতিহত করতে হয়।
হুম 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 হুম
যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন, তরুণ বক্তা, সে লোকটা কি বলেছে?
হুম হুম হুম
সে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মানের খেলাফ, আল্লাহ তাআলার সম্মানের খেলাফ বক্তব্য দিয়েছে, হালা শব্দ ব্যবহার করছে, এটা কি হয়? সে বলেছে আম্মাজান খাদিজা ভার্জিন ছিলেন না, আমার মাকে যদি কেউ বলে ভার্জিন ছিল না আমি মেনে নিব। সে বলেছে যে এরপর আরেকটা এই দেশে তার বক্তব্য ভাইরাল হয়েছে।
না, কিন্তু স্যার আপনার কাছে কি মনে হয় না উনি তাকে আসলে অসম্মান করার জন্য একটা ফ্যাক্ট সামনে আনছেন?
না না না, এটা এটা এটাই আপনাদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা বড় ঘাপলা।
আমার সাথে আপনার কথা বলার যে শব্দচয়ন, সেটা কখনো আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ওই শব্দচয়ন ব্যবহার হতে পারে না।
হুম হুম আচ্ছা।
ইসলামী আইন শাস্ত্র স্পষ্ট এসেছে যে দেখুন, আমি আপনাকে একটা হাদিস শোনাচ্ছি, একটা হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা তার হাবিব, আমি আপনি একটু আপনার জন্য উপকার হবে, জনগণের জন্য উপকার হবে, একটা দলিলই যথেষ্ট।
হুম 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 হুম
খন্দক যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসর নামাজ কাজা হয়েছিল, আর উহুদ যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হয়েছিল। উহুদ যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে বদদোয়া করেন নাই, কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটে যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহর হাবিব, তিনি বদদোয়া করেছেন, আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম ওয়া কুবুরাহুম নারা, আল্লাহ কাফেরদের কবরগুলো আর সিনাগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দাও, তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না। মাগরিবের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর কাজা করে মাগরিব করেছেন। আল্লাহ তখন হাদিসে কুদসি নাজিল করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ওহুদে আপনার আহ দাঁত শহীদ হয়েছে, আপনি মাফ করে দিয়েছেন, কিন্তু খন্দকে নামাজ চলে গেছে, আমার হকটা মাফ করলেন না। আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন, আল্লাহ বললেন যে ইনতারা, আপনার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনও নামাজ না পড়ে সে কাফের হবে না, গুনাহগার হবে, পানিশমেন্ট পাবে, কিন্তু ওমান তাআনা শাআরাতাম মিন শাআরাতিকা ইয়াকফুর, কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি চুল মোবারক নিয়ে যদি কেউ মন্তব্য করে সে কাফের হয়ে যাবে।
হুম হুম হুম
তার মানে হচ্ছে আমার আপনার ক্ষেত্রে যে শব্দচয়ন চলে সেটা আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী শানে চলে না।
আমার
এখন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ওইরকম শব্দ ব্যবহার যে করবে ইসলামী আইন শাস্ত্র মতে সে কাফের বলে ঘোষিত হবে।
হুম ওকে, সেই একইভাবে আপনি মাওলানা রাজ্জাক বিন ইউসুফকেও আপনি বলছেন যে তার কিছু শব্দচয়ন নিয়ে আপনার আপত্তি ছিল, সেটা একইভাবে সেটা বলছেন সে মাওলানা রাজ্জাক বিন Yusuf সম্পর্কেও, এবং তিনি
কিন্তু আমার কথা হচ্ছে আমরা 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 জি বলছি right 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 দেখেন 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 একটা কথা বলি, একটা কথা বলি, এবং আপনি যে স্কলারের কথা বলেছেন সে আমাকে কথা বলতে চেয়েছে, আমি তার সাথে কথা বলিনি, এবং সে হয়তোবা আসতেও চেয়েছে, আমি অ্যালাউ করিনি।
জি ওকে
আমার শর্ত একটাই যে আমি যে ফতুয়া দিয়েছি তা আমি প্রমাণ দিব, তারা তাদের স্কলার নিয়ে বসুক, যদি প্রমাণ দেয় আমি দিতে পারি, তাহলে ক্ষমা তো আমার কাছে চাইবে না, আল্লাহর কাছে ক্ষমা চাইতেও কি ভাই লজ্জা আছে?
ওকে না তা নাই।
তো যাই হোক, আপনারা বক্তব্যটা শুনলেন। এখানে শুধুমাত্র এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, উনি আমার মাতার তাজ, ওনার সম্পর্কে সমালোচনা করার মতো বিন্দু পরিমাণ যোগ্যতা আমার নেই। আমি শুধুমাত্র হুজুরের কাছে দুইটা প্রশ্ন রাখতে চাই। প্রশ্নটা হচ্ছে, হুজুর এখানে দাবি করছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের একজন ছাত্র, কেননা ওনার কাছ থেকে দুই হাজার সাত সালে ডক্টর মিজানুর রহমান আজহারী সবক নিচ্ছেন। প্রশ্ন হইল, হুজুর সে যদি আপনার ছাত্র হয়ে থাকে, আপনার তার প্রতি অধিকার আছে তাকে সংশোধন করার জন্য, আপনি তাকে ডেকে নিয়ে সংশোধন করতে পারেন, যেটা আপনি করলেন না, জনসম্মুখে তাকে কাফের বইলা ফতোয়া দিলেন, ঠিক আছে। দ্বিতীয়ত যে বিষয়টা আপনারা শুনছেন এখানে, যে হুজুর এখানে দাবি করছেন যে, এবং উনি খুব গর্বের সাথে এই কথাটা বলার চেষ্টা করছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী এইবার কাও মানে আপনার বিদেশ থেকে আসার, মালয়েশিয়া থেকে আসার পর হুজুরের কাছে যাওয়ার চেষ্টা করছেন এবং কথা বলার চেষ্টা করছেন। প্রশ্ন হইল হুজুর, যদি উনি আপনার কাছে যাওয়ার চেষ্টা করে থাকে, আপনি কেন অ্যালাউ করলেন না? আপনার মানে এইটাও তো সম্ভব ছিল না যে আপনার কাছে গিয়া আপনার যে আপনার যে বিষয়টা, আপনার যে কারণে তাকে কাফের ফতোয়া দিলেন, সেই বিষয়টা নিয়ে তার সাথে কথা বললে তাকে আপনার মাধ্যমেই আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারতো না? বিষয়টা এরকম কি হইতো না? যদি সে কাফের হয়ে থাকে এবং আপনার ফতোয়া অনুযায়ী সে যদি কাফের হয়ে থাকে এবং আপনার কথা অনুযায়ী যেহেতু সে আপনার কাছে যাইতে চাইছে, আপনার কাছে গিয়া আপনার হাত ধরেই বা আপনার কাছ থেকেই সংশোধন নিয়ে সে যদি তওবা করত বা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতো, এটা কি হওয়া সম্ভব ছিল না? এখন এই মুহূর্তে তাকে ফিরাইয়া দেওয়া, এটা কি আপনি অন্যায় করছেন না হুজুর? আপনি আমার, আমি ফার্স্টে ক্লিয়ার করছি যে আপনি আমার মাতার তাজ, আপনার সম্পর্কে সমালোচনা করার মতো বিন্দু পরিমাণ যোগ্যতা আমার নাই। আমি শুধু আপনার কাছে এই প্রশ্নটা রাখলাম, আপনার কি দায়িত্ব ছিল না তাকে ডেকে নিয়ে, এবং সে যেহেতু আপনার কাছে যাওয়ার ইচ্ছা প্রকাশ করছে, আপনি তাকে সুযোগ দেওয়ার এবং সে তার যে ভুলগুলা, এই ভুলগুলো যেন সংশোধন করতে পারে সেই জন্য তাকে সহযোগিতা করা, এই দায়িত্বটা কি আপনার ছিল না হুজুর? আপনি একজন দায়ী আল্লাহ, আপনার দিনের কথা বলতেছেন, দিনের দাওয়াত দিতেছেন, সঠিক ইসলাম প্রচার করতেছেন, যদি সে ভুল করে থাকে, যেহেতু সে আপনার ছাত্র, আপনি তাকে ছাত্র জানেন, ঠিক আছে, আপনার কাছ থেকে সে সবক নিছে, আপনি তার উস্তাদ, ওই হিসাবে আপনার কি এটা দায়িত্ব ছিল না, বা এটা কি আপনার পক্ষ থেকে তাকে এই সুযোগটা দেওয়া উচিত ছিল না যে সে আসতে চাইছে, ঠিক আছে আসতে দাও, সে আমার সাথে কথা বলুক বা আমি তার সাথে কথা বলি, ঠিক আছে, তার যে ভুলগুলো আমি সংশোধন করে দিতেছি, এবং তাকে নিয়ে আপনি নিজে বৈশাখী তার এই ভুলগুলো সংশোধন করে তাকে তওবা পড়াইতে পারতেন না, বা নতুন করে আপনার শাহাদাত পাঠ করাইতে পারতেন না? এটা কি আপনার অন্যায় করেন নাই হুজুর? এতটুকুই আপনাদের কাছে প্রশ্ন আমার। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।